বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে শুক্রবার খাসির গোশ ranna করব। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। পেঁয়াজ বাইটে দিচ্ছি কারণ অল্প দিলাম। তেজপাতা দিয়ে দিলাম। দু টুকরা দারচিনি। পেঁয়াজটা একটু বাদামি কালার হলে আদা রসুন। অনেকদিন ধরে ডেলি ভিডিও ছাড়তে পারি না, কারণ আমার শরীর ভালো না, এই কারণে। পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম আদা রসুন এক লগে ব্লেন্ডার করে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এখন গন্ধটা গেছে, ভাজা হয়েছে। এখন দিলাম পেঁয়াজ বাটা। এটা এমন লাল হওয়ার কারণে আমি গরম মশলা বাটছি তো, সেই কারণে ওই পাটাই বাটছি, লাল হয়ে গেছে। এখন দিয়ে দিলাম বাটা গরম মশলা, হলুদ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়াটা আমি এখন দিব না, কারণ আমি গরম মশলার লগে এক লগে দিই না, গুঁড়া করে রাখি, এই কারণে আর আমি এটা দিলাম না। আমি আগে সব কিছু বাইটা নিচ্ছি, এখন আর পানি দিয়ে আর কষাইলাম না। এখন এই যে আমার খাসির গোশটা গাড়ার গোশ এনেছিলাম, একটু তিনটা গোশ ওই জায়গা। বিসমিল্লাহ।
আর গোশটা আমি ওই দিয়ে ঝুড়িতে রাখছিলাম, নাহলে অনেক পানি গলে কষানো ফেলা। আর আমি গোশের লগেই পরে দিলে সেদ্ধ হয় না, গোশের লগেই আস্তা রসুন দিয়ে আমি দিয়ে দেবো। আর কয়েক থেকে আলু দিতে হবে, পরে দিন। বাটা গরম মশলা তো দিছি। এখন হলো আমি ধনিয়া তারপরে অল্প অল্প কটা মেথি আর লং এলাচ গোলমরিচ দারচিনি এটি সব ভাজিয়া ব্লেন্ডার করছিলাম, এটা একটু দিয়ে দিই, তাহলে গ্রানটা একটু বাড়বে। এখন আমি একটুখানি গরম পানি দিয়ে দেবো, যেন আমার ভাজা মশলাটা যেন পুড়ে না যায়। আর গোসের লাগে ঠান্ডা পানি থাকলে এটা বুনাইতে বুনাইতে মনে করেন গোসের স্বাদটা থাকে না। আমি যে গরম পানিটা দিলাম, চুলার জালটা হয়তো ডিম করে মনে করেন আধা ঘন্টা রাখলে একবার পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আবার সবকিছু মিলাই না, এখন ডেকে দেবো আল্লাহ রহমতে। ডেকে দিলে সুন্দর মতো করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি আমার তরকারিটার কি অবস্থা। জালটা অনেক কমাই দিছিলাম, এটা অনেক সিদ্ধ করা লাগে। এখন আল্লাহ রহমতে আলুটা দিয়ে দেব। কারণ আমার ঘরে পোলা ফান্না আবার গোছের থেকে আলুরে বেশি ভালোবাসে, এ নিয়ে আমার আলু গোসান একটু দিতেই হইব। আর রসুন দিয়ে রান্না করলে রসুনটা সবসময় গোসের লগে দিয়ে দিলে এরপরে পারফেক্ট মতো সেদ্ধ হয়। মানে অনেক সময় ভিতরে কাঁচা থাকে রসুন। খাসির গোস রসুন আর চুই জাল দিয়ে রান্না করলে ভালো লাগে, কিন্তু ঢাকার বাড়ি এদিকে তো চুই জাল পাওয়া যায় না, আর পাওয়া যায় দোকানে শুকনাটা, শুকনাটা এখনো গ্রান মিরান পায় না। আলহামদুলিল্লাহ গোশটা আলু উপরে হাফ সেদ্ধ হয়ে গেছে।
আমি আরো 20 মিনিট একবার লাইটা দিছিলাম। চুলার আঁচটা কমাই ranna করতে হবে, গোশ সেদ্ধ হয় না। আর সেদ্ধ না হলে আমি আগে শক্ত গোশ খাইছি, এখন খাইতে পারি না, কারণ এখন আমার পিত্তি নেই। পিত্তি অপারেশন করে ফালাই দেওয়া হয়েছে। শক্ত কিছু আর খাইলে হজম হয় না, 3 দিনও খিদে লাগে না, এই কারণে নরম করতেছি। আরো 20 মিনিট এইভাবে ranna করবো, তারপরে পানি অ্যাড করবো। আলহামদুলিল্লাহ আমার গোশটা এখন আলু সেদ্ধ হয়ে গেছে গা। ওখানে পানি দিয়ে দেবো। এই যে গরম পানি করে রাখছিলাম, ওখানে পানিটা দিয়ে দিলাম। গরম মশলার যে ফাঁকি করে রাখছিলাম, আগে একটু দিছিলাম, ওখানে আবার এই পরিমাণে দিয়ে দিলাম। গরম পানিটা দিলে গোশটা হার্ড হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ওখানে গোশটা পারফেক্ট ভাবে আল্লাহর রহমতে হয়ে গেছে। ওখানে নামাই হেলাম। ওখানে একবারে জলটা যদি জুড়ায় গোশটা, তাহলে একবারে মাখা মাখা হয়ে যাবো। বেশি একটা রাহি নেই কে, আপনাকে আবার পরিবেশ করে তারপর দেখাই পারবো। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমি খাসির গোশটা ranna করছি, একবারে পাতলা জলও না আর একবারে বোনাও না, মিডিয়াম ভাবে ranna করছি। আপনারা এইভাবে বাসায় ট্রাই করেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সবাই ইউটিউব আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব শেয়ার করেন। আর যারা পেজ থেকে দেখবেন তারা আমার পেজটা লাইক শেয়ার ফলো দেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি যে খাসির গোশটা ranna করছিলাম আল্লাহর রহমতে দেখেন অনেক সুন্দর সেদ্ধ হয়েছে। আবার রসুন দিয়ে দিয়েছিলাম, দেখেন একবারে পারফেক্ট মতন আল্লাহর রহমতে সেদ্ধ হয়েছে, আলু সেদ্ধ হয়েছে। ওখানে আপনারা অনেকে কমেন্ট করছিলেন খাইয়ারি দিতে লেগা। বিসমিল্লাহ।
আল্লাহর রহমতে আল্লাহর কাছে লাখো কোটি বার শুকরিয়া। অনেকেই খাইতে মজা হয়েছে, হয়তো আপনারাও ট্রাই করে দেখবেন। আলহামদুলিল্লাহ।